হ্যালো দর্শক বন্ধুরা, আজকে শীতকালীন শশা চাষের সবচেয়ে একটি ভাইটাল ভিডিও নিয়ে এসেছি, যেটা প্রবলেম সবারই ফেস হয়, কিন্তু যে প্রবলেমটা আমার হয়েছে আশা করি আপনাদেরও হয়তো হয় বা হয় না। যদি হয়ে থাকে তাহলে দেখুন কি করলে ঠিক হবে সেটা দেখাচ্ছি। দেখুন এই যে গাছের আজকে কুড়ি বাইশ দিন বয়স হলো, তো গাছে দেখা যাচ্ছে যে গাছ মারা যাচ্ছে। মারা যাওয়ার কারণটা দেখুন, এই যে এটাকে বলে নাভি ধসা রোগ। তুলেই দেখাচ্ছি দেখুন, এই যে গাছটার দেখুন, গাছের শিকড়টা ভালো আছে, শিকড় ভালো আছে দেখুন, কিন্তু যে গাছের যে যেখান থেকে যে আপনার মাটি থেকে স্পর্শ করে আছে যে পর্যন্ত গাছের, সেখানে পচে গেছে। এটা ফাঙ্গিসাইডের কারণে হয়েছে। তো আমার জমিতে অ্যাটাক প্রচুর করেছিল, আমি চার দিন আগে ওষুধ প্রয়োগ করেছি, আমি ভিডিওটা দিইনি আপনাদেরকে, কারণ নিচে আগে রেজাল্ট দেখব তারপরে আমি আপনাদেরকে দিব। তো আমি চার দিন আগে দিয়েছি, তো আজকে দিয়ে তিন দিন আগে দিয়েছি, আজকে দিয়ে চার দিন হলো। তো কোম্পানির যে একজনকে ডেকে আনছিলাম সিনজেন্টার থেকে, তো ওরা আসছিলো, এসে বললো যে এটা নাভি ধসা, এটা শিকড় পচন, শিকড়টা ঠিক আছে কিন্তু এটা নাভি ধসা বলে, তো এই রোগটা ঠিক হবে। তো আমি মোটামুটি ওষুধ দিয়েছি চার দিন আগে। তো ওষুধ দেওয়ার পরে আমার নতুন করে আর কোনো গাছ মারা যায়নি, নতুন করে কোনো গাছ আর মারা যায়নি, একটাও না। যেগুলো আগে মারা গেছে সেগুলো তো দেখুন রোগ ধরছিল, ওটা তো মরে যাবেই, যেগুলো আগেই ধরছিল। তো এটা আর যে গাছগুলো আধা মারা হয়েছিল, মানে কিছুটা আক্রান্ত ছিল, খুব না অল্প, সে গাছগুলো ঠিক আছে এখনও পর্যন্ত। সে গাছগুলো আপনাকে দেখা, এই যে একটা গাছ দেখুন দেখা যাচ্ছে, যে গাছটার ভালো করে লক্ষ্য করুন, গাছটা আমি মাটিতে ঢেকে দিয়েছিলাম। তো গাছটার হচ্ছে <clears throat> কিছুটা অংশ ভালো ছিল, মানে এফেক্টেড হওয়ার পরে কিছুটা ভালো ছিল, সেই অংশগুলো দেখুন আর গাছটা মারা যায়নি, কিন্তু ও যতটুকু ছিল ততটুকুই আছে। তো আমি কি করছিলাম, মাটি দিয়ে ঢেকে দিয়েছিলাম, বুঝলেন, ওই যে মাটি দিয়ে এরকম করে ঢেকে দিয়েছিলাম, কারণ তো বাইরে থাকলে রোদ্রে শুকিয়ে যাবে, তো নতুন শিকড় টিকড় ছাড়বে। হ্যাঁ, আমি মাটি দিয়ে এরকম ঢেকে দিয়েছিলাম। তো যাই হোক, ওষুধ খুব কাজ করেছে। দেখুন এই গাছগুলো দেখলে বোঝা যাবে যে আক্রান্ত হয়েছিল কিনা। দেখুন ওই যে দেখা যাচ্ছে একটা গাছ ব্যাঁকা হয়ে গেছে কিছু, ওখানে কিন্তু আক্রান্ত হয়েছিল। হ্যাঁ, এই গাছটারও দেখতে পাবেন, এই যে আক্রান্ত হয়েছে, কিন্তু গাছটা মারা যায়নি, ঠিক আছে। তো যাই হোক, ওষুধ আমার কাজ করেছে, হান্ড্রেড পার্সেন্ট কাজ করেছে ওষুধ। তো আবার আজকে দিব, দ্বিতীয় গাছটা দিতে হবে। দেখুন দেখুন এই গাছটাও দেখুন, মানে মারা যাচ্ছিল, কিন্তু ওষুধ দেওয়ার পরে গাছটা আটকে গেছে। হ্যাঁ, তো আমি আগে নিজে দিয়েছি, দেওয়ার পরে আপনাদেরকে এখন দেখাবো, কারণ নিজে ট্রাই করাটা ভালো, কারণ আপনারা দেখবেন, দেখে বলবেন যে হয়তো কাজ হচ্ছে না হ্যান ত্যান। তা আমি নিজে দেখালাম প্রমাণ, আর কি দেখাবো বলুন। আমি যেটা আপনাদেরকে ভিডিওতে দেখাবো রিয়াল দেখাবো। ও ইউটিউবে ইউটিউব করছি বলে এটা না যে ভিডিওটা আপনি শুধু লাইক সাবস্ক্রাইব পাওয়ার জন্য, সেটা না, আমার ওরকম উদ্দেশ্য নেই। আমি দেখছি ইউটিউবে। যাই হোক, এবার যে ওষুধটা আপনাদেরকে দেখাই, দেখে নিন ওষুধটা। গাছগুলো দেখুন বিশ বাইশ দিন হয়েছে। যাই হোক, এখন আমাকে ঝাংলার জন্য প্রস্তুতি নিতে হবে। গাছের গ্রোথ মোটামুটি ভালোই হয়েছে। দেখুন ওষুধটা দেখুন, এই উইলউডের, এটা উইলউড কোম্পানির ভ্যালেক্সট্রা, ভ্যালেক্সট্রা ওষুধ। কিন্তু কি আছে সেখান দেখুন, কেমিক্যালটা দেখুন, কি দিতে হবে আপনাদেরকে। কেমিক্যালটা এটা আছে, কেমিক্যাল হচ্ছে, দাঁড়ান লাইটটাও দেখুন, হেক্সাকোনাজল ফাইভ পার্সেন্ট আর validamycin two point five percent S C. Mainly আমাকে এই রোগের জন্য আমাকে যেটা লাগে সেটা হচ্ছে আপনার ভ্যালিডিমাইসিন। তো ভ্যালিডিমাইসিন এক্সট্রা করে পাওয়া যাচ্ছে না, ওই জন্য হেক্সাকোনাজল আর ভ্যালিডিমাইসিন দিয়েছি। এটা হচ্ছে ভ্যাল এক্সট্রা কোম্পানির। হ্যাঁ, এবার আর এর সঙ্গে দিবেন আপনি, দেখুন এটা হচ্ছে সিনজেন্টার, সিনজেন্টার রিডোমিল গোল্ড। রেডিমিল গোল্ডে কী আছে দেখুন, metalaxyl M forty four four percent, আর দেখুন ম্যানকোজেব হচ্ছে সিক্সটি ফোর পার্সেন্ট ডাব্লুপি। তো বাজারে অনেক আছে, অনেকেরই অনেকই পাওয়া যায়, কিন্তু মেনলি সিনজেন্টার এই রেডিমিল গোল্ডটা ম্যানকোজেবটা সঠিক, মানে খুব পাওয়ারফুল, ঠিক আছে। আর মেটালঅক্সিল, এই দুটো, এই চা এই আপনার রিডোমিল গোল্ড আর এই উইলউডের ভ্যালেক্সট্রা যেটা হচ্ছে ভ্যালিডিমাইসিন আছে, আমি এটা দেওয়ার দেওয়ার ফলে আমার গাছটা আর মারা যায়নি। আপনারা তো নিজেই প্রমাণ দেখলেন, গাছটা মানে মৃতপ্রায় গাছও প্রায় তাজা হয়ে গেল। তো দেওয়ার নিয়ম, এটা পাউচ পাওয়া যায়, এটা দুই ড্রামের পাউচ, হ্যাঁ এটা দুই ড্রাম হবে, জলে দিবেন গুলে যাবে, দুই ড্রাম হবে। আর আপনি যেটা হচ্ছে ভ্যালেক্সট্রা ভ্যালিডিমাইসিন বা যেটা আছে আপনার হেক্সাকোনাজল, এটা আপনি পঁচিশ এমএল করে দিবেন পার ড্রাম। যদি গাছের দেখেন এরকম গোড়া পচা বা নাভি ধসা রোগ আপনাদের হয়েছে, তাহলে আপনারা প্রথম ডোজ ইউজ করবেন, সেম দু ড্রাম করবেন আর পঁচিশ এমএল করে দিবেন। ঠিক চার দিনের মাথাতে আবার ইউজ করবেন, গাছ আপনাদের পুরোপুরি ঠিক হয়ে যাবে। যেমন আমার ঠিক হয়েছে, আশা করি আপনাদের ঠিক হয়ে যাবে। যাই হোক, ভিডিওটা রাখলাম।
নেক্সট ভিডিও আপনাদেরকে দেখাবো কি ওষুধ দিচ্ছি আমি। ওষুধ আমি মোটামুটি সাত আট দিন থেকে দশ দিন থেকে দিতে পারিনি, ওষুধ দিব, এর মাঝখানে গাছের এরকম রোগ সৃষ্টি হয়ে গেল। তো নেক্সটে আপনার ভিডিওকে দেখাবো যে কী ওষুধ দিতে হবে আমাদেরকে। ওষুধটা দেওয়ার সময় আরেকটা জিনিস লক্ষ্য করবেন, যেন যদি রোগটা ধরে তাহলে আপনাকে মাটিতে কিন্তু রস রাখতে হবে। হ্যাঁ, গাছে যেন রস থাকে। হয়তো রোগ ধরে গেল, দেখছেন শুকনা জমিতে কিন্তু এই ওষুধ দিলে কাজ করবে না, ঠিক আছে? আপনাকে হয়তো সেচ দিতে হবে, হালকা সেচ দিয়ে এই ওষুধ ওষুধ প্রয়োগ করলে কাজটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট পাবেন, নাহলে কিন্তু ওই শুকনো জমিতে দিলে কাজ হবে না। আর এর সঙ্গে কোনো রকম কোনো রকম কীটনাশক দেওয়া যাবে না, এটা মাথাতে রাখবেন, কোনো রকম কীটনাশক দেওয়া যাবে না। হ্যাঁ দর্শক বন্ধুরা, ওষুধটা কি করে দিবেন সেটা দেখাচ্ছি। ওষুধটা দিবেন হচ্ছে এই যে পাতাটাকে ধুয়ে দিবেন ভালো করে। হ্যাঁ, পাতাটাকে ধুয়ে দেওয়া হলো। এইবার পাতাকে ধুয়ে দেওয়ার পরে গাছের ভেতরে যে গোড়া আছে, এই যে গোড়াতে দিচ্ছি, দেখুন এই যে গোড়াতে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এইভাবে গোড়াতে দিতে হবে, পাতাতেও দিতে হবে। হ্যাঁ, গাছের গোড়াতেও দিয়ে দিবেন, পাতাটা ধুয়ে দিবেন, আর গাছের গোড়াতেও দিয়ে দিবেন। একটু সময় লাগবে, সময় লাগুক, তবে গাছটা তো বাঁচবে। ঠিক আছে দর্শক বন্ধুরা, পুরো প্রসেস দেখিয়ে দিলাম। এভাবে আপনারাও ইউজ করেন, আপনাদের আশা করি ঠিক হয়ে যাবে।